চাচা যা যা আছে সব লয়ে আলন, নামাজ শেষে তৈতে ঘড়ি, মানি ব্যাগ, সাথে বাইকটাও লয়ে আলন।
হ, ওই কেমন নামাজি রে, ওর সামনে দিয়ে সব লইয়া যাইতাছি, ওই নামাজই পড়তাছে। এখন ওর হোন্ডাটাও লইয়া যামু, দেখবি ওই এহানেই বইয়ে থাকবে। চল জায়গা,
চলেন তাইলে।
ঝটপট।
হে আল্লাহ, তুমি তো সবই দেখলা, আমার বাইকটা কিভাবে চুরি হয়ে গেল। এই বাইকটাই ছিল আমার উপার্জনের একমাত্র সম্বল। তুমি যে কোনোভাবেই হোক বাইকটা আমার কাছে ফিরায় দাও। আমিন।
এ ওস্তাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? এই যে আপনার মাল নিয়ে আইছি।
এটা কি গাড়ি নিয়ে আইছেন কাকা? গাড়ির সাউন্ড হই না তো মনে হইতেছে গাড়ির শ্বাসকষ্ট হয়ে গেছে গা। এইসব ভাঙ্গারি চলে? যাই হোক, আনছেন ভালো কথা। এখন কন কত কেমনে কি দিতে হইব?
ওস্তাদ, মাল তো পঞ্চাশ আয়ে, আপনি পঁচিশ তিরিশ যাই দিবেন দিয়ে লয়ে যান গা।
দেহি মালটার কি অবস্থা, নামেন।
ওস্তাদ, বেশি দেরি করন যাইব না, মাল করি ছাড়েন।
এখানে বিশ হাজার আছে, বাকি পাঁচ হাজার গ্যারেজ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ আমার একটা কথা আছে।
কি কথা ক?
আপনি তো গাড়ির টাকাটা লইয়াই লইলেন, মোবাইলটার ঘড়িটা আমার দিয়া দেন, তারপরও আপনি জিতবেন।
তুই বেড়া ছোট মরিচে জাল বেশি, সবসময় নিজের ভাগটাই ভালো বুঝে লস। এই ল।
রাহেন আপনাকে ভাগাভাগি, আমি যাবো না, থাকেন আমি যাই। কি গাড়ি লই আইছেন? গাড়ি তো স্টাডি লয় না।
কি কন উস্তাদ, আপনার সামনেই তো গাড়ি চালায় লই এলাম, অহন কি হইল বুঝতাছি না।
আপনি মিয়া, আপনার শ্বাসকষ্ট, আপনি গাড়িও লইছেন একটা শ্বাসকষ্টওয়ালা। কই থেকে যে উল্টাপাল্টা গাড়ি নিয়ে এসে আমার সময় নষ্ট করেন। দেন দেন আমার টাকা দেন আপনি, আপনার গাড়ি আপনি রাখেন, দেন।
কি হইল কাহিনীটা? কি হইল গাড়িটার? আসার সময় তো ঠিকই ছিল, অহন কি হইল? আচ্ছা একটা কাম করি, গাড়ি থুইয়া জায়গা, তা নইলে পরে ধরা খাইয়ে যাবো। চল জায়গা।
চলেন।
কি অবস্থা ভাই, কি শুনলাম আপনার নাকি ঘড়ি, বাইক, মোবাইল সব চুরি হয়ে গেছে?
কি এমন নামাজ পড়েন ভাই, আপনার সামনে তো সব চুরি হয়ে জায়গা, আপনি টেরই পান না। এত সততা ভালো না ভাই, সততা ভাত মিলে না। আমি হইলে ওরা একে ধরতাম, তারপর নামাজ পড়তাম।
আরে আমি কি এইসবের জন্য নামাজ পড়ি? আমি নামাজ পড়ি জান্নাত লাভের আশায়, আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আমি যে হারিয়েছি, আমি বিশ্বাস করি আমি তা বহুগুণে পাবো। আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন।
ভাই আপনি এসব কাহিনী লেগে এলাকার মানুষ হাসাহাসি করে ভাই, এগুলো বাদ দেন, বাদ দিয়া সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন।
আচ্ছা, নামাজের সময় হয়ে গেছে, আমি যাই, তোরাও চল নামাজ পড়তে।
না ভাই, আমি মাত্র খেলে আসছি তো, পুরো শরীরে ঘাম, আপনি যান, আমি পরে আসতাছি।
আরে এইটা তো আমার বাইক, আমার বাইক এই জায়গায়। যাক, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দিছে। রিজিকের মালিক আল্লাহ, তাই ধৈর্য ধারণ করুন। আল্লাহ কাউকে নিরাশ করেন না।